আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসিফ আকবরের একটা গান খুব মনে পড়তেছে। স্বার্থের পৃথিবীতে পাশে কেউ থাকে না জীবন, ভালো তো বাসে না কোনোদিন, ফুরিয়ে গেলে শেষ প্রয়োজন। এ দুনিয়াটা স্বার্থপর। একজনের স্বার্থে আঘাত হানলেই পাশ থেকে আরেকজন চলে যায়। এই কথাটা বলার কারণ আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক সারজিস আলম ফেসবুকের একটা স্ট্যাটাস। উনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে একটা স্ট্যাটাস দিছে, ইউনুস নাকি প্রথম রেড লাইন ক্রস করছেন। প্রয়োজন পড়লে তার বিরুদ্ধেও তারা মাঠে নামবে, তাকেও ক্ষমতা থেকে সরিয়ে দেবে তারা। কেন বলছেন কথাটা? কথাটা বলার রিজনটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এ বিষয়ে আল জাজিরাকে একটা সাক্ষাৎকারে সে বলছে, আওয়ামী লীগে অংশগ্রহণ করবে কিনা নির্বাচনে এটা আওয়ামী লীগের ব্যাপার। এটাই কাল হয়ে দাঁড়াইছে, এটাই তাদের স্বার্থের বাইরে চলে গেছে। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এনসিপির স্বার্থের বাইরে চলে গেছে। তারা চাইতেছে আওয়ামী লীগের নিষিদ্ধ, আর এখানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলছেন আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা, নির্বাচনে আসবে কিনা এটা তাদের সিদ্ধান্ত। এই জন্য নাকি উনি রেড লাইন ক্রস করছে। বরাবরই প্রধান উপদেষ্টা বলে আসছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা তাদের এখতিয়ার না, এটা আইনি প্রক্রিয়া এবং জনগণ যদি চায় তাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, জনগণের উপরে সে ছেড়ে দিছে। তো সারজিস আলমের সেই ফেসবুক স্ট্যাটাসটা আমরা একটু হুবহু দেখব উনি কি লিখছেন এই ফেসবুক স্ট্যাটাসে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। এমন মন্তব্য সংবলিত সাদিকুর রহমান নামের এক ব্যক্তির লেখা কপি করে ফেসবুকে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার ২৮ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখাটি পোস্ট করেন তিনি। এতে উল্লেখ করা হয়েছে, ডক্টর ইউনুস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনুসের নাই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। ৫ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানায়া দিছেন। হ্যাঁ, ডক্টর ইউনুসও তো বলছেন যে আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা এই ডিসিশন নেবে জনগণ দেশের, সে তো তার ডিসিশন বলে নাই এটা। যাই হোক, পরবর্তীতে তারপরও যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা। লেখাটিতে বলা হয়, ডক্টর ইউনুসকে মনে রাখতে হবে তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এদেশের মানুষ। তাকে এদেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না।
আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপারে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে বিবেচিত হবে। এতে আরও বলা হয়, ডক্টর ইউনুস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনুসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। এই হচ্ছে বিষয়। স্বার্থের পৃথিবীতে পাশে কেউ থাকে না আজীবন, ভালো তো বাসে না কোনো দিন, ফুরিয়ে গেলে শেষ প্রয়োজন। তারা খুব ভয় পাচ্ছে, আওয়ামী লীগ যদি আবার পুনর্বাসিত হয় বাংলার মাটিতে, তাহলে এদের অস্তিত্ব থাকবে না। এদের অস্তিত্ব টিকায় রাখার জন্য তারা মরিয়া হয়ে আছে এনসিপি দলগুলা। ভালো থাকবেন সবাই, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।